সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ঠান্ডার দিনে এই গরমের উচ্ছ্বাসগুলো, গরমের উচ্ছ্বাসিত আলোগুলো খুব বেশি একটু ভালো লাগতেছে। এখন আমরা আমার থেকে খুব বেশি একটু আরামদায়ক লাগতেছে, কারণ আমি এমন ঠান্ডার আশেপাশে খুব বেশি ঠান্ডা লাগতেছে, কিন্তু এই জায়গার মধ্যে খুব বেশি একটু ভালো লাগতেছে। খুব খুব বেশি ফোকাস উপভোগ করতেছি, ঠান্ডাও লাগতেছে। কিন্তু ঠান্ডার মধ্যে যখন আমি এই গরমের মধ্যে আসি একটু হাওয়া বাতাস খাচ্ছি, এই আলোটা, এই গরমের ছায়াটা যখন আমার কাছে পড়তেছে, আমার থেকে খুব বেশি ভালো লাগতেছে। দেখেন গরমের এটা খুব বেশি একটু প্রিয়। আর বন্ধু বান্ধব যদি পাশে থাকতো, বন্ধু বান্ধব নিয়ে এই গরমের মধ্যে শীতের মধ্যরাতে চিকেন খেতাম, খুব বেশি একটু ভালো লাগতো। কিন্তু এই জিনিসটা কখনো হয় নাই, কিন্তু খাওয়ার খুব ইচ্ছে ছিল। মানে শীতের মধ্যরাতে এই মুরগিকে চিকেন করে খাওয়ার, এই পুড়ে খায় আর কি, পুড়ের এই আগুনের মধ্যে পুড়ে যেই চিকেনগুলো খায়, সেগুলো একটু বন্ধু বান্ধব নিয়ে আড্ডার মধ্যে খুব বেশি ভালো লাগে। এখন আমি আছি গ্যারেজের মধ্যে, আজকে গাড়ি বন্ধ, সেজন্য একটু গ্যারেজের বাগিনারা আলু দিয়েছে, সেই জন্য আমি ভিডিও করতেছি, খুব বেশি উপভোগ করতেছি। এ ভাই, কাই।